আপনি কি জানেন যে তুলসী গাছকে আমরা প্রতিদিন পূজা করি, তার সঙ্গে মৃত্যুর এক গভীর যোগ আছে? শাস্ত্রমতে তুলসীকে একসময় বৃন্দা রূপে অভিশাপ দেওয়া হয়েছিল যে তিনি যেন শুধু দেবপূজার জন্যই ব্যবহৃত হন এবং অন্য সময় নিস্তেজ থাকেন। কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, সূর্য ডোবার পর বা রাতে কেন তুলসী পাতা স্পর্শ করতে নেই? এর বৈজ্ঞানিক কারণ হল, দিনের বেলা তুলসী প্রচুর অক্সিজেন দেয়, কিন্তু সূর্যাস্তের পর তুলসী কার্বন ডাই অক্সাইড ছাড়ে, যা এই সময় গ্রহণ করা ঠিক নয়। আধ্যাত্মিকভাবে মনে করা হয়, রাতে তুলসী মাতা বিশ্রামে থাকেন, তাই এই সময় তাকে স্পর্শ করলে পাতা নষ্ট হয় এবং সংসারে দুর্ভাগ্য আসতে পারে। তাই দিনে তুলসীর সেবা করুন এবং রাতে তাকে শান্তিতে থাকতে দিন। আপনার জীবন হোক ধন্য। এই রকম আরও আকর্ষণীয় তথ্য জানতে দেবদর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।